এই এফডিসিকে নষ্ট করেছে এইসব কুত্তার বাচ্চারা, এই দেলোয়ার জাহান ঝন্টুর মতো কিছু মাদার পাকার বাস্টার্ড মুক্তিযোদ্ধা নামধারী হারমজাদা আছে। এই কুত্তার বাচ্চারা পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে রাজত্ব করে এসেছে।
আমার ছবি দিয়ে সাকিব হয়েছে একটা ছবি, অভিনয় ছবি করবো না, চলচ্চিত্র ছেড়ে দেবো।
দেলোয়ার জাহান ঝন্টুর মতো নামধারী মুক্তিযোদ্ধা, অশিক্ষিত মূর্খ, বর্বর ছোট লোক, অর্ধশিক্ষিত, একবার সে দিঘির সাথে দুর্ব্যবহার করেছে, তাকে আমি জুতা মারি। দেলোয়ার জাহান জন্টু কুত্তার বাচ্চা, তুই আমার তুই বহুত মাইয়ার দুধ টিপ দিছ কুত্তার বাচ্চারা, বহুত মাইয়ারে বিছনায় নিছ হারাম দাদারা, লাইটতে চলে জুতার বাড়ির লাগে তোর দাঁত ফালাই দেবো খান কিলি পড়া ব্যবসার পড়া। যত বাস্টার্ড মাদার পাকার চিত্র পরিচালক প্রযোজক বাংলাদেশে, শুধু বাংলাদেশের নয়, পৃথিবীর অনেক দেশে আমি দেখেছি, বাংলাদেশে বেশি। এই খানকির ফোলারা বিএফডিসি, আমরা আগে এফডিসি বলতাম শুধু, এফডিসি রে ব্যবসাখানা বানাইছ, ব্যবসার ফোলা দেলোয়ার জাহান জন্টু ভালো খারাপ সোজা।